বন্ধুরা, বদেশ্বরী মন্দির পঞ্চগড় জেলা বোদা উপজেলা নদীর তীরে অবস্থিত। কারুকার্য মণ্ডিত প্রাচীন এই বদেশ্বরী মহাপীঠ মন্দিরটি 2.78 একর জমির ওপর প্রতিষ্ঠিত। মন্দিরটির নাম অনুসারে বোদা উপজেলার নামকরণ করা হয়েছে। প্রায় 400 বছরের পুরনো এই মন্দিরটি। মন্দিরটিতে আরও রয়েছে শিব মন্দির, রয়েছে নারায়ণ মন্দির, রয়েছে মা কালীর মন্দির, রয়েছে দুর্গা মন্দির এবং মায়েদের জন্য রয়েছে বসার ঘর, রয়েছে সুন্দর ভক্তদের প্রসাদ খাওয়ার জায়গা, রয়েছে প্রসাদ রান্নার ঘর, আরও রয়েছে সুন্দর একটি পুকুর, রয়েছে সুন্দর একটি ফুলের বাগান যা ভক্তদের অনেক আকর্ষণ করে থাকে। বন্ধুরা, আপনারা এই পঞ্চগড়ে এলে আরও যে জায়গাগুলো ঘুরতে পাবেন, পঞ্চগড়ের অন্যান্য দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে বাংলাবান্ধা জিরো পয়েন্ট, তেঁতুলিয়া থেকে কাঞ্চনজঙ্ঘা, মহারাজার দিঘি, মির্জাপুর শাহী মসজিদ, চা বাগান এবং রকস মিউজিয়াম। বন্ধুরা, আপনারা দেখছেন ভক্তরা সবাই প্রসাদ খেতে বসে পড়েছে। অনেক সুন্দর হয়েছে প্রসাদগুলো। আর এখানকার যারা দায়িত্বে কর্তব্যরত রয়েছে তাদের অনেক সুন্দর ব্যবহার দেখে আমরা অনেক ভালো লেগেছে আমাদের। তারা যথেষ্ট অমায়িকভাবে আমাদের এই প্রসাদ সেবা করেছেন।
বন্ধুরা, আশা করি আপনাদের এই ভিডিওটি অনেক ভালো লাগবে। আপনারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আগামীতে কোনো অনুষ্ঠানে, তীর্থ ভ্রমণে আবার সবার সঙ্গে আমাদের দেখা হবে, এই আশা প্রত্যাশা করেই আজকের মতো এই ভিডিওটি শেষ করছি। আপনারা পুরো ভিডিওটি দেখতেই থাকুন।